স্পেসএক্সের মালিকানাধীন স্টারলিংক বর্তমানে বিশ্বের ৩৭টি দেশে স্যাটেলাইট-ভিত্তিক ইন্টারনেট পরিষেবা প্রদান করছে। গত বছরের শেষ নাগাদ তাদের গ্রাহক সংখ্যা ৪৬ লাখ ছাড়িয়েছে। স্পেসএক্সের মালিক ও সিইও ইলন মাস্ক প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছেন এশিয়া সহ বিশ্বের বিভিন্ন অঞ্চলে স্টারলিংকের পরিষেবা চালু করতে। নতুন সংযোগের জন্য প্রয়োজন নতুন ডিশ বা সংযোগ ডিভাইস, আর সে কারণেই স্টারলিংক তাদের ডিশ উৎপাদন বৃদ্ধি করে চলেছে। টেক্সাসের ফ্যাক্টরিতে এখন প্রতিদিন ১৫ হাজার স্টারলিংক ডিশ তৈরি করা হয়। টেক্সাসের বাস্ট্রপে অবস্থিত এই ফ্যাক্টরির উৎপাদন ক্ষমতা আরও বৃদ্ধি করতে চায় স্পেসএক্স। সে লক্ষ্যে এবছর এই ডিশ ফ্যাক্টরির আয়তন ১ বিলিয়ন বা ১০ লক্ষ বর্গফুট বাড়ানোর পরিকল্পনা করছে প্রতিষ্ঠানটি। স্পেসএক্স সম্প্রতি তাদের বাস্ট্রপ ফ্যাক্টরির বিহাইন্ড the scene video করেছে। ভিডিওতে দাবি করা হয়েছে যে প্রতিদিন ফ্যাক্টরিতে ১৫ হাজার স্টারলিংক ডিশ তৈরি করা হয়, অর্থাৎ বছরে ৫৫ লাখ ডিশ তৈরি হচ্ছে এই ফ্যাক্টরিতে। চলিত বছর ফ্যাক্টরির আয়তন ১০ লাখ বর্গফুটেরও বেশি সম্প্রসারণের লক্ষ্য নিয়ে এগোচ্ছে স্পেসএক্স। ফলে আগামী বছর থেকেই এর উৎপাদন ক্ষমতা উল্লেখযোগ্য হারে বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এবং প্রতিষ্ঠানটির লক্ষ্য তাই।